সেলফ রেসপন্সিবিলিটি হারিয়ে গেছে। এটা অর্জন করতে হবে, অর্জন করা খুব কঠিন। আমাদের ব্যক্তি সচেতনতা, আমার কর্মজীবনের কর্মপরিধির যে দায় এবং দায়িত্ব, প্রিভিলেজগুলো এনজয় করছি, কিন্তু দায় আর দায়িত্বের সাথে যোজন যোজন দূরে আমরা চলে যাচ্ছি। এই দায়িত্ব পালনে আমাদের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, আর প্রতিশ্রুতিবদ্ধ আপনারাই করতে পারবেন। দয়া করে আপনারা এই ব্যাপারে সোচ্চার হন। হ্যাঁ, আমাদের মাননীয় কমিশনার ব্রিগেডিয়ার আহসান যেভাবে বললেন যে এটাকে দুর্নীতিমুক্ত জেলা হিসাবে ঘোষণা করুন, আপনারাই করবেন। আপনারাই বলবেন যে ঘুষ দিল না ওই লোকটি, তার কাজটা সে পাচ্ছে কিনা সেটাও দেখব। আমরা এসিল্যান্ড সাহেবের কাছে যাব। এসিল্যান্ড একজন বিসিএস অফিসার, তার ক্যারিয়ার আছে সামনে, অনাবিল তার ভবিষ্যৎ। তিনি কখনোই তার ভবিষ্যৎকে ম্লান করতে চাইবেন না। তাতেও যদি মনে হয় যে না, তিনি শরবতের গ্লাসে লেবুর রস হয়ে গেছেন, তাহলে আপনি এডিসি সাহেবকে বলেন, ডিসি সাহেবকে বলেন, প্রতিকার নিশ্চয়ই পাবেন। সবাই খারাপ না, গাঙে বালু থাকবেই। একজন দুজন কর্মচারী প্রজাতন্ত্রের, আমরা সবাই কিন্তু কর্মচারী। আমরা ওই যে কর্মকর্তা, এটা আমাদের আর্টিফিশিয়াল একটা ভ্যানিটি। এটা সংবিধানে একেবারে এমএলএসএস, এখন তো এমএলএস হচ্ছে অফিস সহায়ক কর্মচারী, ওখান থেকে শুরু করে মাননীয় ক্যাবিনেট সচিব প্রত্যেকেই সরকারি কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী। তো এই হিসাবে আমরা যেহেতু সেবা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের কাছ থেকে কাজ আদায় করে নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের। আর আপনারা যদি মনে করেন যে প্যাকেজে আছি, চিন্তার কোনো কারণ নাই, তাহলে বেকার এই এইরকম নাটক মঞ্চায়নের কোনো দরকার নাই। তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আজকে এসছেন, এর কোনো সুফল আপনারা আমি তো মনে করি না যে পাবেন। যদি আপনারা প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে যদি মনিটর না করেন, বাজার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ যারা আছেন, কাউন্সিলর কিংবা ভোক্তা অধিকার, ভোক্তা অধিকার থেকে যাদেরকে মাঝে মধ্যে দেখেছি, তারাও তো সন্তুষ্ট হয়ে চলে যান, দিয়ে ছাগির গায়ে ছাগলের সিল মেরে চলে যান, খাসির সিল মেরে চলে যান। বিনিময়ে কি ওনার গাড়িতে হয়তো পাঁচ কেজি গোস্ত দিয়ে দিয়েছে কসাই। কি করব, কোন দিকে যাব? এগুলো থেকে বেরিয়ে আসার জন্য ওখানেও পাহারা দিতে হবে যে সিল যেখানে যেভাবে মারছে মারুক, গাড়ির কাছে থাকবো, দেখি গাড়ির মধ্যে কি ঢোকে, একটু পাহারা দেন। পাহারা না দিলে ক্ষেতের ফসলও তো চড়ে নিয়ে যায়। আমরা বলছি না যে আমরা হাত ব্যবহার করব, কিন্তু আমরা তো বিবেকবান মানুষ, আমি প্রতিবাদ করতে পারি। যেমন প্রতিবাদ করে জুলাইয়ের ছত্রিশ দিনের প্রতিবাদের সুফল সারা পৃথিবী দেখেছে, সারা পৃথিবী জেনে গেছে যে এই জাতি কত দুর্ধর্ষ। এই জাতি দুর্নীতিকে, যেটা সেই দুর্নীতিটা ছিল ব্যাপক হারের দুর্নীতি, রাজনৈতিক দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি। আমরা চাই ক্ষুদ্র ক্ষুদ্র দুর্নীতিগুলো থেকে প্রত্যেকটা পরিবার মুক্ত হোক। আমি যখন চাকরি করি, ধরে নিন আমি জেলা জজের চাকরি করি, একেবারে সিনিয়র জেলা জজ, গ্রেড ওয়ান স্যালারি, তারপরেও তো আমার সে আয়ের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমার বাড়িতে উপহার সামগ্রী যা আসছে তা কয়েক লক্ষ টাকা। ওই সন্তানদের কি একটু মনে হয় না বাবাকে জিজ্ঞেস করার, বাবা তোমার আয়ের চেয়ে বেশি উপহার সামগ্রী আসছে, পণ্য আসছে, কোথা থেকে আসছে? একটা বার বলতেন। এই হতভাগ্য বাবা মাথা নিচু হয়ে যেত ওই সন্তানের কাছে। বেগম সাহেবেরাও পেলেই খুশি, আমি শ্রদ্ধা রেখে বলছি, ক্ষমা করবেন আমাকে, কিন্তু একটা বার যদি আপনার সাহেবকে জিজ্ঞেস করেন তোমার যা সামর্থ্য তার চেয়ে বেশি নিয়ে আসছো, ধার করেছো না ডাকাত ডেলেছো না ঘুষ খেয়েছো, কি করেছো? তিনটার কোনোটাতেই আমি রাজি না। কেন ধার করবা, কোথা থেকে শোধ করবো?
কি করবো
একটিবার বলুন, একটু মুখ খুলুন, দেখবেন প্রতিটা ঘর থেকে ধীরে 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 দুর্নীতি মুক্ত হবে।